আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মসজিদ, দুবলার হেড অফিসের মসজিদ। এটা পুরোটাই টাইলস লাগানো এই মসজিদে। এই নাম্বারটা লাইট দিয়েছে মসজিদের সামনে। এই মসজিদটা আল্লাহ যে বানাইছে তাকে তার শরীরটা, যে উদ্যোগ নিয়েছে তার শরীরটা যেন আল্লাহ তার ভালো রাখুক, তার ফ্যামিলির সবাই। কত সুন্দর একটা মসজিদ।
এই চলেন আমরা একটা চা খেয়ে আসি।
আর এটা হচ্ছে দুবলার হেড অফিস। এটা হচ্ছে পুষ্কুনি, এই পাশে যেতে হবে।
চলেন একটু চা।
এখানে মাছ তো প্রচুর মাছ। এই যে খাজুর গাছ আছে। 2-5 মিনিট মতো আইসি।
আছে দোকান আছে।
এই জায়গা দোকান আছে, দোকান তো পুকুর কান্দায়, পুকুর কান্দায়।
হ্যাঁ বুঝিনি।
ওই যে পুষ্কুনি আর একটা আছে না ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ দোকান ওই জায়গায় না?
হয় হয় হয়, সিঁড়িঘাট, পাকা সিঁড়িঘাট।
তাই
এটা হচ্ছে নারকেল গাছ। দর্শক ভাইরা, সুন্দরবনের দুবলার চরের হেড অফিসের অনেক, হ্যাঁ চলেন ভাই, দ্রুত হাঁটি চলেন।
তাড়াতাড়ি একটু তামাক খাবো, তামাক
হ্যাঁ, এই যে নারকেল গাছ আছে এই জায়গায়।
ঠিক আছে ভাই। আজ তো মেলা কটা হবে না, বুঝছেন? হ্যাঁ তাহলে
আমরা এখন একটু চা খাবো, একটা দোকান আছে, দোকানে যাচ্ছি।
দেখি কি দিয়ে কি করা যায়।
এইসব জায়গায় সব পানি আসে, অতিরিক্ত পানি আসে এই জায়গায়। আপনার রোলিংয়ে এত সুন্দর রোলিং হবে এই জায়গায়। হ্যাঁ, ডানে যেতে হবে, ডানে যান, ডানে যান। এত রোলিং হয়, এই রোলিংয়ে এসব জায়গায় সব ই হয়।
আমরা কোথায়? ওরা কি ও হয় হয় না আছি আমি। তাই ওই শোনেন, তাহলে অর্ধেক অর্ধেক ভাগ করে নিচ্ছি।
এটা হচ্ছে আপনার টেলিটকের টাওয়ারের তেল আনে এই কার্গোটায়।
হ্যাঁ।
হয় শোনেন, যে টাকা আপনি সিলিন্ডার ছাড়ে যাবেন, তারপরে যদি বড় নেওয়ার ক্যাপাসিটি থাকে বড় নেওয়া পারবেন, ঠিক আছে?
ওই যে টেলিটকের টাওয়ার এটা।
আচ্ছা,
আমরা জঙ্গলের ভিতর দিয়ে ভিতর যাচ্ছি। একটা দোকান আছে এই জায়গায়, 12 মাসের জন্য দোকান থাকে। সেই দোকান আছে, চা খাবো। এখানে হচ্ছে পানির ফিল্টার ছিল। এই যে পুষ্কুনির থেকে পানি নিত, পানিতে সে পানি খাতো একসময়। যারা বড় ট্রলার আসে সে ট্রলারওয়ালারা এই পানি খাতো। আর এখানে একটা দোকান ছিল, সে দোকানটা এখন দেখতেছি নাই। দোকানটা হচ্ছে ভেঙে চুরি গেছে, হয়তো তারা বিল্ডিংয়ের পাড়াতে আছে। এই জায়গায় আবার ডিঙে লোক আছে, এই জায়গায় তাল গাছটা সব কিছু আছে। এখানে একটা দোকান ছিল, এই দোকানটা এই জায়গাটা, সেই দোকানটা হচ্ছে 12 মাসের জন্য দোকান ছিল। আর এই পুষ্কুনিটা ভেঙে চুরে এসে নোনা পানি ঢুকছে। এই জন্য এই জায়গায় তাল গাছ, আম গাছ, সব ধরনের গাছ আছে। এই যে বট গাছ আছে, আম গাছ আছে, খাজুর গাছ আছে, তেঁতুল গাছ আছে, আমলকি গাছ আছে, সব ধরনের গাছ আছে এখানে। বাঘ আসে, হরিণ আসে এ জায়গায়। আমি এই পুকুরে গোসল করেছি একবার। পুকুরে পানি অনেক মিষ্টার মাছ আছে পুকুরে। এই যে হচ্ছে আবার বড় নদী, সেই নদী হচ্ছে বঙ্গোপসাগর। এই সে দোকান, এই জায়গার দোকান ভেঙে চুরে গেছে, এখন কিচ্ছু নাই। এসব কাঠ যদি গ্রাম অঞ্চলে থাকতো তা খুব সন্তুষ্ট হতো, যারা রান্নাবান্না করে খায় তারা খুব সন্তুষ্ট হবে এসব খড়ি কাঠ। দুবলার চরের পুরোটাই আপনাদের দেখাচ্ছি। এই ফুল গাছ থেকে একবার আমি ফুল করেছি, ফুল গাছ একটা,
হয় হয় হয়, দেখতেছি তাহলে। হ্যাঁ, আমি এই জন্যই তো উপরে আসতেছি।
এই যে ফুল গাছ,
আমি তো এই সবাই জোরগুলা মারবো বিধায় উপরে আসতেছি, নয়তো আসতাম না।
দুবলার চরের ফুল গাছ ভেঙে গেছে তো, সব তাল গাছ।
হয় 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 হয়,
এটা হচ্ছে তেঁতুল গাছ,
ঠিক আছে।
ওই যে তাল হয়েছে তো ওই।